আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের কিছুই দেখাবো না, কারণ আমি যেসব আগের ভিডিওতে যেসব স্ক্রিন লাগিয়েছিলাম bus simulator Indonesia তে হর্ন, সেগুলো আজকে আমি আপনাদের ব্যবহার করে দেখাবো, চালাবো। তো এর জন্য আমি ক্রোম ব্রাউজারে সরি bus simulator Indonesia তে যাব। তো বন্ধুরা, যারা যারা এই চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you very much. দেখতে পাচ্ছেন আমার লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার কাছে একটা অ্যাড আসছে, সেই অ্যাডটা আমি বাদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমি লন্ডন এক্সপ্রেস এইবার এই বাসটা চালাবো না, দেখি আমার আর কোন বাস আছে। দেখতে পাচ্ছেন আমি এই গ্রিন লাইনটা চালাবো। তো এই গ্রিন লাইন আমি এটা নেব। আমি এখন আমি আগে এটা সেট করে রেখেছিলাম, তো আমি এটা দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে না, তো না হলে আমি এখন নতুন আর একটা জায়গা নেব। দেখতে পাচ্ছেন এইটা এটা আমার থেকে মনে হচ্ছে অনেক বেশি দূরের জন্য এটা নেব না, যেটা কাছে সেটাই নেব। দেখতে পাচ্ছেন এটা কাছে আছে, তো আমি এটা নেব। আমার কাছে একটা অ্যাডভার্টাইজ আসছে, তো সেটা আপনাদের নাও আসতে পারে। তো আজকের ভিডিও বলতে পার বলতেই পারেন যে আমি আজকে এই ভিডিওটা কিসের জন্য আনলাম। এই ভিডিওটা আনার একটাই কারণ যে আমি কি ভিডিও বানাবো সেটা খুঁজে পাচ্ছিলাম বলে, এর জন্য ভাবলাম আমি একটা এমন বাসের ভিডিও আনি। আর আপনারা যদি এর পরে আনলে আমি একটা লাইভ ভিডিও আনতে চলেছি, আপনারা কমেন্ট করলেন আমি সেই লাইভ ভিডিওটা আনবো। তো দেখতে পাচ্ছেন আমার এখানে চলে এসছে। তো আমি আপনাদের আমার যেসব হর্ন সেট করেছে এই তিনটা হর্ন, এই তিনটা হর্ন আমি আপনাদের চালাই দেখাবো। দেখতে পাচ্ছেন আমি এখন ড্রাইভিং করতেছি, দেখতে পাচ্ছেন একদম বাংলাদেশের হর্নের মতো, বুঝতে পারছেন মানে কত ভালো জোস লেভেলের মানে আজকে হতে চলেছে আজকের ভিডিওটা। বন্ধুরা, একজন ভাই কমেন্ট করেছেন ইউটিউব চ্যানেলের লোগো কিভাবে বানাই। তো এই ভাইটা যখন কমেন্ট করেছেন, তো আমার তো এটা আমি তো যেসব গেমিং ভিডিও বানাই, তো ভাইকে বলতেছি ভাই আমি এই পারবো না। যদি আর একবার যদি কমেন্ট করে তাহলে আমি এই ভিডিওটা আনবো। তাছাড়া আমি এই ভিডিওটা আমি তো এই ভিডিও মানে যে ভাই কমেন্ট করেছেন যে মানে ইউটিউব চ্যানেল লোগো কীভাবে বানাবো, তো সেই ভাইয়ের উদ্দেশ্যে আমি আমার ডিসক্রিপশন বক্সে একটা ওই ভিডিওরই আর একটা ভিডিওর লিঙ্ক আমি আমার ইউটিউব চ্যানেলে যুক্ত করে দেবো, আপনারা সেটার থেকে দেখতে পারবেন। তো আমি এটা স্কেপ মেরে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখন মানে ড্রাইভিং করব। আমি এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, আমার পিছানো লাগবে। যারা যারা এই চ্যানেলে নতুন, আপনার ছোট ভাই হিসেবে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। তো বন্ধুরা দেখছেন আমি ঘোরার সময় একটা বাড়ি খাইছি, কারণ দোষটা কার এটা আপনারা প্লিজ কমেন্টে বলবেন। বন্ধুরা আপনারা যদি কমেন্ট করেন আমি আপনাদের জন্য একটা ওবিবি একটা ভিডিও আনবো, যদি আপনারা কেউ কমেন্ট করেন। তাছাড়া আমি ওবিবির ভিডিও এর দেখি পরের বানাবো আমি ওবিবির ভিডিও। দেখতে পাচ্ছেন আমি একটা হর্ন ইউজ করলাম। আমি এখন একটা উড়াধুরা টান দেবো। দেখতে পাচ্ছেন যেসব বাস করে, যেসব বাংলাদেশের বাসরা এমন করে, যেমন পদ্মা সেতুতে নানা রকম সেতুতে পাল্লা দেয়, সেমন আমিও পাল্লা দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার আমার একটা ফুপা অনেক অসুস্থ, তার জন্য প্লিজ সবাই দোয়া করবেন। আর যারা যারা যেই ধর্ম পালন করেন সেই ধর্মের নামটা একবার লিখে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটা ঘুরাচ্ছি। বন্ধুরা এরপরে আমি এর পরের বার খেলে ইনশাল্লাহ মাল্টি প্লেয়ারের একটা ভিডিও আনবো, আমার ভাইয়ের সাথে খেলবো এটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি চলে আসে। এই bus simulator Indonesia শুধু একটাই সমস্যা, কিছুক্ষণ পর পর আসে বৃষ্টি, সমস্যা হলো এইটি। তাছাড়া কোনো রেলগাড়ি যেমন আসে না, সেগুলোতে দুই মিনিট এক মিনিট পর পর একটা গাড়ি আসে, কেমনটা লাগে বলেন আপনারা। আর যারা যারা ভিডিওটা কোথা থেকে দেখছেন এটা সবাই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন আমাদের এমন জোরে বৃষ্টি হচ্ছে, আসলে সব সময় এমন করেই বৃষ্টি হয়, সমস্যা না। বলেন তো এটা রিস্ক হবে নাকি নট রিস্ক? দেখতে পাচ্ছেন এটা আমি রিস্কে নিয়ে ফেলছি। দেখছেন বাড়ি খেয়েছি, এমন জোরে বাড়ি যে হয়ে গেছে আমি একবার কাল্লু। দেখতে পাচ্ছেন আমার যেই দেখতে পাচ্ছেন আমার যেই সামনে যেই কাচ আছে সেই কাচটার অবস্থা দেখছেন না, কত ময়লা হয়ে গেছে এখানে এখানে। বন্ধুরা আমি দেখছেন আমি আবারও চালাচ্ছি। আমি এখন আবারও উড়াদুড়ো টান দেব। বৃষ্টি হতে গেলে ভাই এখানে বৃষ্টি হতেই থাকে, তাও এটাতে পৃথিবীর সবচেয়ে সেরা গেমের মধ্যে আছে। বন্ধুরা আমি অনেক তো বাসেরই ভিডিও আনলাম, এরপরে আমি আপনারা কিভাবে মোবাইলে ইটিএস টু গেম গেম খেলবেন এটা আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। যদি কেউ কমেন্ট করেন তবে অবশ্যই। তো বন্ধুরা যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ ভাই। এই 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 হারা বলা সর সর শালা, তুরে আমি আজকে খাইছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুরে আমি খাইছি, তুই দাঁড়া দাঁড়া বলতেছি, নো ফালাইস নো ফালাইস। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা অ্যাড নাকি কি যেন একটা আসবে হয়তো, এদিক থেকে একটা অ্যাড চলে আসছে। সমস্যা যে এইটা কিছুক্ষণ পর পর পাঁচ দশ মিনিট পর পর এমন একটা অ্যাড দেয়। দেখতে পাচ্ছেন আমার অ্যাডভার্টাইজ শেষ। তো এখানে একটা লোডিং নেবে, কিসের লোডিং এটা যদি আপনারা জানেন প্লিজ কমেন্ট করবেন। এটা অনেক কারণে হয়ে থাকে।
দেখতে পাচ্ছেন আমার লোডিং হয়ে গিয়েছে। আজকে এরপরে অন্য আরও একটা গাড়ি নিয়ে আমি চালাবো, সেই গাড়িটা আমি ওই ওই মুখ থেকে তুলছি আমি। বন্ধুরা, আমি যে কালকে যে ভিডিওটা দেখিয়েছিলাম সেখানে যে আমি একটা বাইকে মোটরসাইকেল তুলছিলাম, সেটাতে আমি তোলার পরে আবার আমি ওটা তুলে ওটার টাকা আলটিমেট তো হয়েছিল, কারণ আমি ওখানে একটা যে প্লাস বাটনে ক্লিক করছে আর ওখানে টাকা বাড়তেছে। তো বন্ধুরা, তো এটা আসলে আলটিমেট হয়েছে, মানে এটা যে প্লাস বাটনটা আছে সেটাতে ক্লিক করলে এটা হয়। যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, আমি আবারও বলতেছি। আমি একটা দেখছেন কি সুন্দর একটা উড়োধুরো ঝাঁকুনি দিচ্ছি। খুশ দেখতে পাচ্ছেন আমি এটা কি সুন্দর ঝাঁকুনি দিচ্ছি এক বাংলাদেশের বাসের মতো। দেখতে পাচ্ছেন আমি এটা ভুল ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে এর জন্য আমি এটা ঘুরাবো। দেখতে পাচ্ছেন সমস্যা, এটা যে কন্ট্রোলে হতে চায় না আমার কাছ থেকে।
তুই ওই জানলা বন্ধ দেয়ালি।
দেখতে পাচ্ছেন আমি এটা ঘোরাচ্ছি, দেখেন ঘুরিয়ে ফেলছি। এটা আগে একবার আমি এটার ভিতরে আসছিলাম, ওটা আবার আমার রিটার্নে যেতে হবে বন্ধুরা। তো রিটার্নের ভিডিওটা দেব না, আমি এখান থেকে শেষ করব, কারণ ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি এখানে স্ক্রেপ করে দিলাম, স্কেপ। তো আমি বাইরে এসে মনে করলাম অল্প একটু নাচানাচি করি। দেখেন নাচতেছি কি সুন্দর। যারা যারা bus simulator Indonesia খেলেন তারা কমেন্ট করবেন, যারা যারা খেলেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ড্যান্স দিচ্ছি, সুন্দর না? দেখতে পাচ্ছেন নাচতে নাচতে আমি হাসতেছি। আরে আল্লাহ রে আল্লাহ, এরা কোথায় যাচ্ছে?
আমি অল্প একটু যাইয়া দেখে আসি ইতেরা হরে যাচ্ছে। আপনারা বলতেই পারেন আপনি এমন করে কিসের জন্য কথা বলতেছেন। আসলে আমার বাড়ি হলো কুষ্টিয়া, কিন্তু আমরা আছি এখন চট্টগ্রামে। বন্ধুরা একটা জোরে লাফ দিলাম, দেখছেন। বন্ধুরা একটা কাজ করি, আমরা এটার উপরে যাওয়ার চেষ্টা করব। তো বন্ধু এটা হচ্ছে না, তার কাজ করে আমি লাফ মাইরে তো যেতে পারবোই পারবো। দেখতে পাচ্ছেন এটা করা যাচ্ছে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এত দূরেই ছিল। আসসালামু আলাইকুম।